সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা। তো আজকে আপনাদের জন্য এমন একটি ভিডিও নিয়ে এসেছি। ক্যাপকাটের মাধ্যমে আপনি চাইলে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারেন। অনেকের অনেক সময় স্টুডিও থাকে না, অনেক সময় সুন্দর জায়গা প্লেস থাকে না, যে কোনো জায়গায় আমরা ভিডিও শুট করে থাকি, কিন্তু ভিডিওটা ব্যাকগ্রাউন্ড ব্লার করার অত্যন্ত প্রয়োজন। ব্লার করলে আপনার ভিডিওটার মানটাই অন্যরকম হয়ে যাবে, আইফোনের মতো করে। আপনাদের আইফোনেরও প্রয়োজন হবে না যদি আপনি এই ভিডিওটা দেখেন। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন, তাইলে আপনিও আপনার নর্মাল ভিডিওকে আইফোনের মতো ডিএসএলআর ভিডিও হিসাবে তৈরি করতে পারবেন, এডিটিং করতে পারবেন। তো চলুন কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজে দেখেছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে এই ধরনের টিপস ভিডিও আরো আপনাদের উপহার দিতে পারে। আর ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর কথা না বাড়িয়ে চলুন মোবাইল স্ক্রিনে কিভাবে আপনারা যে কোনো নর্মাল ভিডিওকে ব্যাকগ্রাউন্ড ব্লার করে স্মার্ট একটা ভিডিও হিসাবে উপহার দিতে পারবেন আপনার ফেসবুকে, ইউটিউবে। তো চলো, হ্যাঁ, আমি এখন যেই ভিডিওটা আপনাদের ভিডিও করে দেখালাম, এই ভিডিওটাই আমি ব্লার করে আপনাদের দেখাচ্ছি। চলুন মোবাইল স্ক্রিনে।
ক্যাপকাট অ্যাপটি ওপেন করে প্লাস আইকনে নিউ প্রজেক্টে ক্লিক করব। ক্লিক করার পরে গ্যালারি থেকে আমি যে ভিডিওটা ব্যাকগ্রাউন্ড ব্লার করব এটা সিলেক্ট করে নিব। তো আমি ভিডিওটা নিয়ে নিতেছি গ্যালারি থেকে, তো নিয়ে নিলাম। নেওয়ার পরে দেখেন আপনার ইফেক্ট যে লেখাটি রয়েছে এখানে অসংখ্য ফাংশন রয়েছে। ইফেক্টে ক্লিক করে আপনি আপনার ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে ব্লার করে নিতে পারেন ক্যাপকাটের মাধ্যমে। তো আমি আপনাদের দেখানোর সাথে এখানে স্কিপ করে দেখাচ্ছি। তো দেখেন এই যে ইফেক্টে ক্লিক করার পরে বডি ইফেক্ট এখানে ক্লিক করবেন। বডি ইফেক্টে ক্লিক করার পরে দেখেন এখানে অসংখ্য ইফেক্ট আসবে ব্যাকগ্রাউন্ড ব্লারের জন্য। তো আমি এখানে লিখে সার্চ দিব ব্লার ব্যাকগ্রাউন্ড। এখানে লিখে সার্চ দেওয়ার পরে অসংখ্য আসবে। তো আমরা যেটা এখানে ভিডিওতে জয়েন করব এটা আমরা সিলেক্ট করে নিব এখান থেকে। তো আপনাদের দেখানোর সাথে আমি দেখাচ্ছি যে অসংখ্য ইফেক্ট রয়েছে এখানে। তো আমি পাশ যেটা রয়েছে এখানে ক্লিক করে দিব। দেওয়ার পর দেখেন ভিডিওটা অটোমেটিকলি ব্লার হয়ে গেছে। তো আপনারা চাইলে এখানে কম বেশি কাস্টমাইজ করে নিতে পারেন।
তাইলে আপনার ভিডিওটাতে ব্যাকগ্রাউন্ড ব্লার হয়ে যাবে। তো আমি এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে এখানে লেয়ার অপশনের নিচে এটাতে ক্লিক করে আমি ইফেক্টটারে ফুল করে দেবো ভিডিও অনুযায়ী। তো পুরোটা ভিডিও আমাদের ব্লার হয়ে গেল মাত্র 1 মিনিটের মধ্যে। তো আপনারাও চাইলে এভাবে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করে নিতে পারেন ভিডিও ইফেক্ট এই ধরনের ব্যবহার করে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আপনারা চাইলে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারেন ক্যাপকাটের মাধ্যমে। আশা করি ভিডিওটা যদি মোটেও ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো এভাবে হয়ে গেল আমাদের। তো ভিডিওটাতে লাইট যদি আমি বাড়াইতে চাই তাহলে যে ব্রাইটনেস রয়েছে, এখানে ব্রাইটনেসে ক্লিক করলে আমরা এখানে অসংখ্য ভিডিওটা সৌন্দর্য করার জন্য এখানে আপনারা ভিডিও এডিটিংয়ের সময় বুঝতে পারবেন। তো এভাবে আপনারা করে নিতে পারেন ক্যাপকাটের মাধ্যমে ব্যাকগ্রাউন্ড ব্লার। তো আমি অন্য সাবজেক্ট নিয়ে আর কথা বললাম না। তো আপনাদের ভিডিও ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন কিভাবে আইফোনের মতো করে আপনারা করে নিতে পারেন এভাবেই। তো হয়ে গেল আমার ভিডিওটা। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।